নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে থাইরয়েড টিউমার। আমরা অনেকের কাছ থেকেই শুনেছি যে থাইরয়েডের সমস্যা আছে কিংবা গলার সামনে একটা ফোলা আছে, সেটা নাকি থাইরয়েডের সমস্যা। আসলে থাইরয়েড বস্তুটি কি, এটা দিয়ে আমরা যদি আরম্ভ করি, থাইরয়েড একটি গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটাকে এন্ডোক্রিন গ্ল্যান্ড বলা হয়। এটার থেকে রস এক ধরনের বেরোয় বা হরমোন যেটাকে বলা হয়, এবং সেটা নানাবিধ কাজে শরীরের এটা ব্যবহৃত হয়। তো এই থাইরয়েডের যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে সেটাকে আমরা থাইরয়েড অ্যাবনর্মালিটি বা থাইরয়েডের সমস্যা বলে থাকি। থাইরয়েড গ্ল্যান্ডটি আমাদের গলার সামনের দিকে থাকে, শ্বাসনালী যেটা আছে তার দুদিকে দুটো তার ভাগ আছে, the left and the right lobe, এবং দুটোকে একসাথে কানেক্ট করে থাকে, সেটাকে আমরা বলি ইস্থমাস। তাহলে যদি আমরা ভাবি থাইরয়েডটা অনেকটা কিন্তু ইংরেজি হরফ ইউ যেটা, সেই রকম you shaped এই গ্ল্যান্ডটা। এবার আমরা যদি একটু চিন্তা করে নিয়ে দেখি যে টিউমার কথাটার অর্থ কি। মেডিকেল সায়েন্সে যে কোনো ফোলা যেটা সোয়েলিং, সেটাকে আমরা টিউমার বলে থাকি। এবার থাইরয়েডের টিউমার বলতে কি বোঝাচ্ছে? যে থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে এক কিংবা একাধিক জায়গাতে যদি ফুলে থাকে সেইটাকে থাইরয়েড টিউমার বলা হয়। কিন্তু থাইরয়েডের ক্ষেত্রে ওগুলোকে আমরা টিউমার বলি না, আমরা বলি নডিউল। তাহলে এবার থেকে আমরা থাইরয়েড নডিউল বলেই পুরো আলোচনাটা করব। থাইরয়েডের কিন্তু যেরকম আমি আগে বললাম, একটা জায়গাতে সোয়েলিং কিংবা নডিউল হতে পারে, কিংবা অনেকগুলো নডিউল গোটা থাইরয়েডটার, কিংবা একটা যে কোনো লোব কিংবা ইস্থমাসে নডিউল হতে পারে। আবার এমনও হতে পারে যে নডিউল হয়তো হলো না, পুরো থাইরয়েড গ্ল্যান্ডটাই ফুলে উঠল, সেটাও হতে পারে। থাইরয়েডের যদি সমস্যা হয় তাহলে কি হতে পারে? এক ধরনের সমস্যা যেটা হয়, যেখানে দেখা যায় যে থাইরয়েডের আক্ষরিক অর্থে কোনো রকমের গঠনমূলক কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু থাইরয়েডে যে হরমোনটা বেরোচ্ছে সেটা বেড়ে গেছে কিংবা কমে গেছে, সেটার চিকিৎসা অন্য আর এক স্পেশালিটি আছে যেটাকে এন্ডোক্রিনোলজিস্ট বলা হয়, তারা করে থাকেন। তারা নানাবিধ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওনারা বোঝেন যে এই হরমোনের ব্যালেন্সটা নষ্ট হলো কেন, এবং সেই বুঝে যে ওষুধপত্র দেওয়ার সেগুলো ওনারা দিয়ে থাকেন। আর এক ধরনের থাইরয়েডের সমস্যা হতে পারে যেখানে কিনা থাইরয়েডের গঠনমূলক কিছু সমস্যা হয়, নডিউল দেখা দেয় কিংবা সোয়েলিং দেখা দেয়। এবার এটারও আবার ভাগ আছে। অনেক সময় গলার অন্যান্য কারণে আল্ট্রাসাউন্ড করা কিংবা কোনো স্ক্যানিং করার, যেরকম CT scan করতে গিয়ে নিয়ে দেখা গেল থাইরয়েডের মধ্যে একটা নডিউল আছে, ওটা কিন্তু বাইরের থেকে বোঝা যাচ্ছে না, সেটাকে বলা হয় ইনসিডেন্টাল ফাইন্ডিং। কেন ইনসিডেন্টাল? Because এইটা নর্মালি পেশেন্ট এটা নিয়ে আমাদের কাছে আসেনি, পেশেন্ট এসছে অন্য কারণে, যে জায়গাটাতে আমরা পরীক্ষা করতে গিয়ে কিছু স্ক্যানিং করতে গিয়ে এটাকে ধরা পড়েছে। আর একটা রকমের হয় যেখানে পেশেন্টরাই দেখেন যে গলার সামনে কোনো একটা দিকে একটা ফুলে উঠেছে, এবং এই ফুলে ওঠাটা হতে পারে একই রকমের আছে কিংবা সময়ের সাথে সাথে ওটার আকারের বৃদ্ধি হচ্ছে, সেই জন্য একটু উদ্বেগ নিয়ে ওনারা আমাদের কাছে এসছেন। তো এইসব ক্ষেত্রে আমরা কি করে থাকি? এইসব ক্ষেত্রে আমরা প্রোটোকল অনুযায়ী কিছু ইনভেস্টিগেশনস করি। থাইরয়েডের দু রকমের ইনভেস্টিগেশন করতে হয়। এক হচ্ছে হলো ছবি একটা নিতে হয়। যখন আমরা ছবি বলছি মেডিকেল সায়েন্সে এটাকে বলা হয় স্ক্যানিং। স্ক্যান কিংবা ছবি নানাবিধ হতে পারে। এমআরআই স্ক্যান আপনারা শুনেছেন, CT scan আপনারা শুনেছেন, আল্ট্রাসাউন্ড স্ক্যানিং আপনারা শুনেছেন, কিন্তু সব ছবি সব শরীরের অঙ্গের জন্য কিন্তু প্রযোজ্য নয় কিংবা ভালো রকমের ইনফরমেশন দেয় না। থাইরয়েডের জন্য বেস্ট হচ্ছে আল্ট্রাসাউন্ড। তো আমরা যেটা করি, প্রথমেই একটা আল্ট্রাসোনোগ্রাফি করি। আল্ট্রাসোনোগ্রাফি করে নিয়ে আমরা কি দেখি? আমরা দেখি এই যে থাইরয়েডের নডিউলটা হয়েছে কিংবা থাইরয়েড সোয়েলিংটা হয়েছে, এটা কি ধরনের, ভেতরে কত অবধি এটা বড় হয়েছে, এর মধ্যে রক্ত সঞ্চালন কিরকম হচ্ছে, ব্লাড সাপ্লাই কি বেড়ে গেছে কিনা, এর মধ্যে ক্যালসিফিকেশন বলে একটা জিনিস হয়, সেই জিনিসগুলো বৃদ্ধি হয়েছে কিনা, এটা কি পুরোটাই শক্ত সলিড নাকি এর মধ্যে জলীয় কিছু জিনিস আছে, নানাবিধ জিনিস এটাতে আমরা দেখি।
কিছু কিছু ক্ষেত্রে আমরা সিটি স্ক্যানও করে থাকি। সেই সিটি স্ক্যানটা আমরা কখন করি? যদি আমরা দেখি যে এই থাইরয়েডের টিউমারটা শ্বাসনালীর কোনো সমস্যা ক্রিয়েট করছে, কিংবা যদি আমরা দেখি যে খেতে গেলে পরে খাবারটা ঠিক মতন যাচ্ছে না, কিংবা আমরা যদি মনে করি যে এই থাইরয়েড টিউমারটা আমাদের সামনে যে কলার বোন কিংবা ক্ল্যাভিকল আছে তার পেছন দিয়ে বুকের মধ্যেও ঢুকে গেছে, তখন আমরা CT scan করে থাকি। কিংবা যদি দেখা যায় যে এই থাইরয়েডের সাথে আরও কিছু গ্ল্যান্ড ফুলে আছে দুটো দিকে, যেটা খুব ইঙ্গিতপূর্ণ যে হতে পারে এনার এই থাইরয়েডের ক্যান্সার হলেও হতে পারে, সেই সব ক্ষেত্রে আমরা CT scan করে থাকি। নচেত আমরা CT scan প্রথমে করি না, আমরা আল্ট্রাসাউন্ড করে থাকি এবং এই আল্ট্রাসাউন্ডই থাইরয়েডের প্রচুর তথ্য আমাদের দিয়ে থাকে। তো এটা তো গেল ছবির ব্যাপার। এবার আমাদের তো বুঝতে হবে যে এই যে থাইরয়েডের নডিউলটি হয়েছে এটা কি ধরনের। তো তার জন্য আমাদের কিছু কোষ দরকার, সেই কারণে আমরা এফএনএসি বলে থাকি, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। একটি খুব পাতলা স্পেশালাইজড সূচ থাইরয়েডের ওই নডিউলটার মধ্যে রেডিওলজিস্টরাই ওটা ঢুকিয়ে দেন, দিয়ে ওখান থেকে কিছু রস নিয়ে থাকেন। আমি কথাটা রেডিওলজিস্ট কেন বললাম? যারা আল্ট্রাসাউন্ড করেন তাদের কাছেই আমরা পাঠাই যে আল্ট্রাসাউন্ড গাইডেড এফএনএসিটা করার জন্য। তার মানে কি, আল্ট্রাসাউন্ড করতে করতে যে জায়গাটা ওনাদের কাছে সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ মনে হয় সেই জায়গাটাতেই ছুঁচ ফুটিয়ে রসটা নিয়ে পাঠান, কিন্তু ওনারা পাঠান প্যাথোলজিস্টের কাছে। প্যাথোলজিস্ট ওটাকে দেখে আমাদের বলেন যে কি ধরনের এই নডিউল বা টিউমার হয়ে থাকে। এবার যদি আমরা দুটো ভাগ করে দিই, এক ধরনের হতে পারে যে ওটা নন ম্যালিগন্যান্ট, তার মানে ক্যান্সার নয়, আর এক ধরনের হতে পারে যে এটা ক্যান্সার। আর একটা মাঝামাঝি ধরন হয় যেখানে ওনারা ওই কোষগুলো দেখে নিয়ে বুঝতে পারেন না যে এটা ক্যান্সার হয়েছে না নন ক্যান্সার টিউমার, তার মানে এটা ইনডিটারমিনেট ধরনের টিউমার এটা। তো এইসব ক্ষেত্রে আমাদের তখন ভাবতে হয় যে ট্রিটমেন্টটা কি করা হয়। ট্রিটমেন্টের প্রোটোকল একটি আছে। যদি দেখা যায় যে থাইরয়েডের যে টিউমারটা এসছে সেটার সাইজ এমন কিছু বড় নয় এবং এটা একেবারেই বিনাইন, তার মানে নন ম্যালিগন্যান্ট এটা, তখন আমরা সার্জারির দিকে খুব একটা যে যাই তা নয়, আমরা পেশেন্টের উপরেও ছেড়ে দিই যে দেখুন এই টিউমারটা এই ধরনের নন ম্যালিগন্যান্ট, আপনাদের কোনো অসুবিধাও হচ্ছে না, এবং যদি কসমেটিক কোনো প্রবলেম না ক্রিয়েট করে তাহলে ওটাকে রেগুলার ফলো আপের উপরেই ছেড়ে দেওয়া হয়। কিন্তু নন ম্যালিগন্যান্ট হলেও যদি দেখা যায় যে ওই টিউমারটি শ্বাসনালীর ওপরে চাপ সৃষ্টি করে শ্বাসের একটা প্রবলেম করছে, খাদ্যনালীর ওপরে চাপ সৃষ্টি করে খাওয়ার গিলতে সমস্যা ক্রিয়েট করছে, কিংবা যত দিন যাচ্ছে এর সাইজ বাড়ছে, অথবা এটা যেরকম বললাম আস্তে আস্তে চেস্টের মধ্যে ঢুকে যাচ্ছে, কিংবা cosmetically it looks ugly for the patient, তখন নন ম্যালিগন্যান্ট হলেও আমরা কিন্তু সার্জারির পথেই যাই এবং যতটা টিউমার আছে ততটুকুই আমরা বাদ দিয়ে দিই, বাকি যেটা হেলদি থাইরয়েড টিস্যু সেটাকে রেখে দিই। আর এক ধরনের হচ্ছে হলো ক্যান্সার। থাইরয়েডের ক্যান্সারের মূলত দু রকমের হয়, একটা হলো প্যাপিলারি ক্যান্সার আর একটা হচ্ছে ফলিকুলার ক্যান্সার। তাছাড়াও মেডালারি ক্যান্সার আছে, তাছাড়াও আমাদের অ্যানাপ্লাস্টিক ক্যান্সার আছে, কিন্তু মেইনলি প্যাপিলারি এবং ফলিকুলার ভ্যারাইটি অফ ক্যান্সারই হয়। থাইরয়েডের সমস্ত ক্যান্সারের ট্রিটমেন্ট কিন্তু সার্জারি, এবং এই সার্জারিটাতে গোটা থাইরয়েডটাকেই রিমুভ করে দেওয়া হয়। That is the first step of treatment for thyroid cancer. এই থাইরয়েড গোটাটা রিমুভ করে দেওয়ার পরে কিছুদিন পরে একটা সময় আছে এবং একটা TSH বলে যে ব্লাড টেস্ট হয় সেটা করে পার্টিকুলার তার একটা লেভেল যখন আসে তারপরে আমরা থাইরয়েড স্ক্যানিং করাই, করিয়ে নিয়ে দেখি যে থাইরয়েড টিস্যু কোথাও কিছু রয়ে গেছে কিনা আমাদের শরীরে, এবং তার উপরে নির্ভর করে রেডিও আয়োডিন বলে একটি বস্তু পেশেন্টকে দেওয়া হয় খাওয়ার জন্যে। ওই রেডিও আয়োডিনে বাকি যেটুকু টিস্যু যদি কিছু থেকে থাকে সেইটাকে মেরে ফেলে কিংবা নষ্ট করে ফেলে। এই হচ্ছে হলো মেন থাইরয়েডের যে দু ধরনের ক্যান্সার, প্যাপিলারি ক্যান্সার কিংবা ফলিকুলার ক্যান্সার, তার ট্রিটমেন্ট। প্যাপিলারি ক্যান্সার কিন্তু আবার লিমফ্যাটিক্স কিংবা লিম্ফ নোড দিয়ে বডিতে ছড়ায়, সেই জন্যে অনেক ক্ষেত্রেই প্যাপিলারি ক্যান্সার যদি হয় থাইরয়েডটা বাদ দেওয়ার সাথে সাথে আমরা যেদিকের থাইরয়েডের লোবের এই ক্যান্সারটি হয়েছে সেই দিকে আমরা নেক ক্লিয়ারেন্স বা নেক ডিসেকশনও করে থাকি। মেডালারি ক্যান্সারেরও পুরো থাইরয়েডটাকে তো রিমুভ করাই হয়, তার সঙ্গে আমরা নেক ডিসেকশনও করে থাকি।
থাইরয়েডটা আমরা যখন অপারেশন করি থাইরয়েড গ্ল্যান্ডে এবং থাইরয়েড পুরোটা যখন আমরা সরাই, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হয়, থাইরয়েডের পেছনে দুটো দিকেই দুটো নার্ভ আছে, যেটাকে বলা হয় রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। সেইটা আমাদের স্বরযন্ত্রকে নাড়াবের জন্যে কাজে দেয়। যদি ওটা কোনোভাবে প্যারালাইজড হয়ে যায়, তার মানে কোনো রকমের ক্ষত ওটাতে আসে, তাহলে ওই দিককার ভোকাল কর্ডের সমস্যা হয় এবং পেশেন্টের ভয়েস হাস্কি হয়ে যায়। তো সেই কারণে আমরা অপারেশনের সময় খুব মনোযোগ দিয়ে রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভটাকে দেখে ওটাকে সুন্দরভাবে সরিয়ে রাখি। এছাড়াও আমাদের থাইরয়েডের পেছনে দুটো দিকেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে, যেগুলো সাইজ কিন্তু মুসুর ডালের মতন, এবং প্রতিদিকেই দুটো করে প্যারাথাইরয়েড থাকে। তার মানে ইন টোটাল চারটে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, লেফট সাইড কিংবা বাঁ দিকে সুপিরিয়র এবং ইনফিরিয়র প্যারাথাইরয়েড, রাইট সাইডেও সুপিরিয়র এবং ইনফিরিয়র প্যারাথাইরয়েড। বলতে সহজ, কিন্তু এগুলোকে চিনে দেখে বের করে রাখা ডিফিকাল্ট বলবো না, it needs practice, years of practice. কারণ এই যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো, এগুলোর সাইজ তো ভীষণই ছোট এবং এটা খুবই কাছাকাছি এবং ওতপ্রোতভাবে প্রায় জড়িত থাকে থাইরয়েড গ্ল্যান্ডের সঙ্গে। এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে একটা হরমোন সিক্রিটেড হয়, যেটার নাম হচ্ছে প্যারাথরমোন। এই প্যারাথরমোন কিন্তু ক্যালসিয়ামটাকে বডির রেগুলেট করে। যদি প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের কোনো রকমের ক্ষতি হয় অপারেশনটা করার সময়, তাহলে প্যারাথরমোনটার সিক্রেশনও কমে যায়, সাডেনলি ক্যালসিয়াম লেভেলটা কমে যায়, which is dangerous for the body, even the heart can stop. তাহলে থাইরয়েড অপারেশন করার সময় আমাদের রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা নিয়ে খুব সতর্ক থাকতে হয় এবং এই দুটোকে আমরা ভালো করে চিহ্নিত করে আলাদা করে আমরা রেখে দিয়ে আসি। এইটা গেল আমাদের থাইরয়েডের চিকিৎসা নিয়ে কথা। একটা জিনিসই বলার, সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েডের যে ক্যান্সার যেটা হয় সেটার কিন্তু চিকিৎসা সঠিক সময় করলে পরে লাইফ এক্সপেক্টেন্সির কোনো হেলদোল হয় না। পেশেন্টের যতদিন আয়ু ছিল তার আয়ু ততদিনেরই থাকে, কারণ the results of thyroid cancer treatment is very very good. একটা জিনিসই মাথায় রাখতে হবে যে গলার সামনে যদি কখনো কোনো রকমের সোয়েলিং পাওয়া যায় সেটাকে নেগলেক্ট করা নয়, আমরা যেরকম বলেছি যে সেটার সাথে সাথে head and neck surgeon, ENT head and neck সার্জনের সঙ্গে পরামর্শ করে আল্ট্রাসাউন্ড, এফএনএসি করিয়ে নেওয়া। আর এফএনএসিতে যদি মাঝামাঝি যেটার কথা বললাম, যেটা হচ্ছে হলো ক্যান্সার এবং নন ক্যান্সারের মাঝামাঝি যে ধরনের টিউমারটা থাকে, যেটা ডিটারমিন করতে পারছে না প্যাথোলজিস্ট, সেই ক্ষেত্রেও আমরা সার্জারি করে থাকি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে হলো এই যে সার্জারিটা খালি যেখানটাতে টিউমারটা আছে ওই দিকের লোবটাকেই, ওই পার্টটাকেই আমরা বাদ দিয়ে পাঠিয়ে দিই ফ্রোজেন সেকশনের জন্য। ফ্রোজেন সেকশন এক ধরনের বায়োপসি, কিন্তু এটা মিনিট 20-র মধ্যেই বায়োপসি রিপোর্টটা আমাদের জানিয়ে দেওয়া হয় এবং তাতে যদি ক্যান্সার বেরোয় তাহলে একই সিটিংয়ে, একই অ্যানেস্থেশিয়াতে আমরা পুরো থাইরয়েডটা বের করে দিই। আর ফ্রোজেন সেকশন যদি বলে যে না, এটা ক্যান্সার নয়, তাহলে ওইটুকুই খালি বাদ যায়, বাকি থাইরয়েডটা আমরা রেখে দিয়ে আসি। আশা রাখছি থাইরয়েড নিয়ে খুব কম সময়ের মধ্যেই একটা বড় সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করলাম, কিছুটা আলোকপাত করাতে পেরেছি, কিছুটা ইনফরমেশন দিতে পেরেছি থাইরয়েডটা নিয়ে। সুখের খবর হচ্ছে হলো থাইরয়েডের যে সমস্যাই হোক না কেন ট্রিটমেন্ট কিন্তু ভালো মতনই করা যায়। নমস্কার।